হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Salman, welcome to my YouTube channel. তো আজকে বের হলাম রাত্রে নাইট খেলা দেখার জন্য। রাজশাহীর মুসলিমের মোড়ে একটা নাইট খেলা অনুষ্ঠিত হচ্ছে, তো চলুন যাওয়া যাক। তো বের হয়ে গেলাম আমি আর শান্ত মোটরসাইকেল নিয়ে খেলাটা দেখব। তো খেলা খেলাটা অনুষ্ঠিত হবে হচ্ছে রাজশাহী মুসলিমের মোড়ে এম আর স্কুলে। তো খেলাটায় অংশগ্রহণ করবেন হচ্ছে সারিম একাদশ কাটাখালী ও নরকলা একাদশ। তো দুই দলের প্লেয়ার অনেক ভালো, আন্ডার নাইনটিনের প্লেয়ার অমিত, বি লিগের প্লেয়ার আশিক ভাই, সবাই খেলবে ওখানে। তো চলুন খেলাটা উপভোগ করি, হাড্ডাহাড্ডি লড়াই হবে খেলাটায়, কেমন লাগে।
আবারও ধারাভাষ্যে আসছে আয়নাল।
যেটা বলছিলাম, দুই টিমেই অত্যন্ত দক্ষ এবং যে কোনো সময় ম্যাচের রেজাল্ট সুন্দর একটি আমরা পাস লক্ষ্য করলাম। ওখানে মারুফের অমিত নিজের নিয়ন্ত্রণ রেখেছেন। অমিত থেকে তুষার, এই তুষারের কথা না বললে নয়, তিনি কখন যে কি করে বসেন। ডেমা একটু সুযোগ পেয়েছিলেন, একটা ফাঁকা যায়নি জায়গায় নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, কিন্তু না রাখতে পারেননি। অমিত ওখানে পেছন থেকে প্রতিহত করছেন আলহাজ। প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, অযথাই উত্তেজিত হবেন না। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ডেমা বাড়িয়েছেন ওখানে অমিতের উদ্দেশ্যে, অমিত থেকে আবারও মারুফ, মারুফ থেকে তুষার নিজের নিয়ন্ত্রণে কাটিয়েছেন দুজনকে, বাড়িয়েছেন ওখানে ডেমার উদ্দেশ্যে, কিন্তু না একটুর জন্য রাখতে পারেননি ওখানে ডেমা। সুন্দর পাস দিয়েছিলেন তুষার দুইজনকে কাটিয়ে, কর্নার কিক। দুই টিমেই অত্যন্ত ভালো মানের প্লেয়ার আছেন। আমরা সারিম স্পোর্টসের হয়ে খেলছেন দেখছি আশিক, তিনি বাংলাদেশ বি লিগের প্লেয়ার, এবং অপরদিকে আমরা দেখছি বাংলাদেশ আন্ডার নাইনটিনে খেলা প্লেয়ার অমিত, তিনি খেলছেন নলকোলা একাদশের হয়ে। নলকোলা শাহরুল ভাইকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। শট ছিল, একটি জোরালো শট দেখলাম আমরা তুষারের পায়ে। তুষার আস্তে আস্তে তার চিরচেনা রূপে ফিরে যাচ্ছেন, ভয়ঙ্কর রূপের দিকে তিনি এগোচ্ছেন। দেখা যাক নলকোলার শাহরুল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মারুফ বাড়িয়েছিলেন, ওখানে শট ছিল, প্রতিপক্ষ গায়ে লেগে বল চলে গেল সীমানার বাইরে। থ্রোইন কেক, তুষার আবারও ডেমা কাটিয়েছেন একজনকে, শট ছিল মারুফের, লক্ষ্যভ্রষ্ট শট, অনেকটাই অনেকটাই বাইরে দিয়ে চলে গেল সীমানার বাইরে। বোরহান বাড়িয়েছেন ওখানে আলহাজের উদ্দেশ্যে, রাখতে পারেননি, বল চলে গেল সীমানার বাইরে। শারিম স্পোর্টসের অনুকূলে, দুঃখিত নলকোলার অনুকূলে।
তো খেলাটিতে কোনো গোল না হওয়ার কারণে খেলাটা টাইব্রেকারে চলে গেল। তো টাইব্রেকার এত ভালো ভালো প্লেয়ার থাকতো গোল হয়নি। তো দেখি টাইব্রেকার দুই দলেরই অনেক ভালো ভালো প্লেয়ার আছে, টাইব্রেকারটা কেমন হয় আমরা দেখে আসি, চলুন।
নলকোলা একাদশের হয়ে প্রথম শটটি নিলেন তিনি এবং গোল মারে লেগে বলটি চলে গেল। গোলের দেখা না পায় এই মুহূর্তে নলকোলা একে শূন্য। শারিম স্পোর্টসের হয়ে প্রথম কিকটি নেবেন আলহাজ, দেখা যাক জালের দেখা তিনি পান কিনা। আলহাজ প্রথম শটটি নিচ্ছেন শারিম স্পোর্টসের হয়ে, বাড়িয়েছেন এবং গোল। এই মুহূর্তে শারিম স্পোর্টস একে এক, নলকোলা একে শূন্য। নলকোলার হয়ে দ্বিতীয় শটটি নেবেন মারুফ, দেখা যাক কি হয়। বাড়িয়েছেন এবং গোল। সুন্দর একটি শট লক্ষ্য করলাম আমরা মারুফের। নলকোলার হয়ে তিনি দ্বিতীয় শটটি নিলেন এবং দুয়ে এক নলকোলা। এবং শারিম স্পোর্টসের হয়ে দ্বিতীয় শটটি নিতে আসছেন সজীব, নয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সজীব, দেখছেন মেরেছেন এবং গোল। দুয়ে দুই, একে শূন্য। অনেকটাই চাপে পড়ে গেলেন নলকোলা একাদশ। নলকোলা একাদশের হয়ে তৃতীয় শটটি নিতে আসবেন তুষার। আমরা দেখবো এবার নলকোলার তৃতীয় শট। শট নিলেন তুষার এবং গোল। সুন্দর শট ছিল তুষারের। এই শটটি যদি শারিম স্পোর্টস জালের দেখা পায় তবে তারা পরের রাউন্ডে উত্তীর্ণ হয়ে যাবেন, এবং যদি মিস হয় তবে নলকোলার সুযোগ আছে। দেখা যাক কি হয়। গোলকিপার বাড়িয়েছেন এবং সম্ভবত গোল এবং জিতে নিলেন।
খেলাটা শেষ করে আমরা বাসার দিকে চলে আসছি। রাত হয়ে গেছে, অনেক ঠান্ডা পড়তেছে রাজশাহীতে। তো খেলা শেষ করে চলে আসলাম। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।